আমার ছেলে এরকম বলে মাঝে মাঝে, যদি কিছু চায় মাঝরাত্রিরে, তারপরে বলে যে তুমি জাদু দাও। তো ওকে কেউ হয়তো মাথার মধ্যে ঢুকিয়েছে, ওর মা আসলে সবকিছু পারে এবং মায়ের কাছে জাদু আছে। তো আসলে বেসিক্যালি আমি আসলে পড়ি, কিন্তু আমার কাছে ওই মন্ত্রটা নেই, ও জাদুটা নেই, আমি কোনো কিছু জাদু দিয়ে আসলে বলতে পারি না। একদম টিনেজ বয়স থেকে আহ, আমি মনে হয় পঞ্চাশ বছরের উপরেও যেই লুকটা হয় সেটা সেরকম একটা লুক আমি দিয়েছি। তো ওইটা নিয়ে আমি ওই লুকটা দেখার জন্য বেশি আমি এক্সাইটেড যে কখন এই লুকটা আসবে। এবং সিনেমার এন্ড পার্ট না বলা যাবে না, প্লিজ আর কেউ এটা নিয়ে কোশ্চেন করেন না, আমি অনেক কিছু বলে দেবো। না, হলে যেতে হবে তো। হ্যাঁ, আহ, সেটা তো এখন এই মুহূর্তে আসলে বলা কি ঠিক হবে? একবারে মানে একটা ফুটেজে হয়ে যাবে, তোমরা খুশি তাই না? কিভাবে দিব জাদু? একটা জাদু দেই, আয় আসে তো একটু জাদু দেই। না, আমার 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 বাচ্চা গিফট নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে, কিন্তু আমার কখনো গিফট টিফট নিয়ে ওরকম ভাবে এক্সাইটমেন্ট কাজ করেনি। আমার মনে হয় যে সবাই একটু উইশ করলো, হ্যাপি বার্থডে বললো, ওই ব্যাপারটাই আমার কাছে অনেক বড় গিফট। আমার ছেলে এরকম বলে মাঝে মাঝে, যদি কিছু চায় মাঝরাত্রিরে, তারপরে বলে যে তুমি জাদু দাও। তো ওকে কেউ হয়তো মাথার মধ্যে ঢুকিয়েছে, ওর মা আসলে সবকিছু পারে এবং মায়ের কাছে জাদু আছে। তো আসলে বেসিক্যালি আমি আসলে পড়ি, কিন্তু আমার কাছে ওই মন্ত্রটা নেই, ও জাদুটা নেই, আমি কোনো কিছু জাদু দিয়ে আসলে বলতে পারি না। তো এই মুহূর্তে যেতে পারি সেটা হচ্ছে একটা কেক, এই জাদু মন্ত্রের জন্য thank you no more টিমকে, যে আপনাদের সাথে একটা আহ, কিভাবে রাখবো এটা।
আচ্ছা, অনেক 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 আচ্ছা, এখানে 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 এখানে।
ওকে, আরে কি সুন্দর কেকটা।
আরেকটা মনে হয় টেবিল হলে ভালো হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা।